যারা আপনার নামে সমালোচনা করে, যারা আপনার নিন্দে করে, একটুখানি নোটিস করবেন, দেখবেন তারাই আপনাকে কপি করছে। একদম সত্যি কথা। একটুখানি নোটিস করে দেখবেন, যারা আপনার নামে নিন্দে করে তারাই আপনাকে কপি করছে, আপনার মতন হবার চেষ্টা করছে, আপনার মতন সাজগোজ, আপনার মতন ড্রেস আপ, আপনার মতন আপনার যে ভালো দিকগুলো রয়েছে সেগুলোকে নিজের মধ্যে, মোট কথা সমস্ত দিক থেকে আপনাকে কপি করছে। কারণ আপনাকে নিন্দে করছে মানে নিশ্চয়ই, মানে আপনার নামে নিন্দে হচ্ছে, তার মানে নিশ্চয়ই আপনি একটু এগিয়ে যাচ্ছেন। আর এটাই হচ্ছে এখন। সত্যি কথা বলছি, আমি পার্সোনালি আমার কথা বলছি, আছে অনেকেই, কেউ কারোর কাছে একদম মানে কোনো মানুষ একদম সবার কাছে ভালো হতে পারে না। তো সেক্ষেত্রে এটা হতেই পারে, এই আমার নামে হয়তো কেউ কিছু বলছে বা আমার সমালোচনা করছে, কিন্তু আমি চোখে দেখছি যে সেই মানুষগুলোই আমাকে কপি করছে, আমার মতন হবার চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে মানুষ যেটা করছে তাকে করতে দিন, আপনার কাজে আপনি ফোকাস দিন, আপনি আপনার মতন করে এগিয়ে চলুন, দেখবেন যে ওই মানুষগুলোই আপনার আপনার মতোই হওয়ার চেষ্টা করবে, ঠিক আপনার মতোই হবার চেষ্টা করবে, ইভেন করছে। তো সেই ক্ষেত্রে আমি নিজের কথাই বলছি, কারণ এটা আমার সাথেই হয়। আমি এটাকে নোটিস করেছি, আমি এটাকে দেখেছি যে কিছু মানুষ আছে যারা আমার নামে সমালোচনা করছে, অথচ আমাকে আবার কপি করছে, আমাকেই ফলো করছে। হ্যাঁ, দেখছে যে আমি কি আমি কি করছি, আমি কি করি, আমি কিভাবে চলাফেরা করি, আমি আমার আমার ড্রেস আপ, আমার মানে কি বলবো ভিডিও, এই যে কাজটা, এটা আমার সমস্ত দিক থেকে আছে, অনেক আছে। আর ইভেন আপনি একটুখানি নোটিস করবেন, আমার মনে হয় যে মনে হয় না, আমি শিওর আপনার মত মানে আপনাকেও কেউ না কেউ কপি করছে। তো এটাই হয়ে এটাই হচ্ছে এখন। কিছু মানুষ আছে যারা একটু হিংসে করে, মানে হিংসে জ্বলে পুড়ে যাচ্ছে, অথচ আমাকে দেখলে সেই এটা কপি করছে, মানে আমাকে দেখে দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু খুব ভালো লাগে তখন যে আমি যখন দেখি যে আমাকেও মানুষ কপি করছে, আবার তারাই কপি করছে যারা আমাকে নিয়ে সমালোচনা করে। তো ভালো লাগে, এটা একটা ভালো লাগার বিষয়। আচ্ছা, এটাও এটা আপনাদের সাথেও হয় বা হচ্ছে কি না, এটা কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে একটুখানি ভিডিওটা শেয়ার করবেন, যাতে সেই মানুষগুলো পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছে যায় আর আরও বেশি হুম লাইক বেশি ঝরে পড়ে যায়। তো যাই হোক, ভালো কথা, কেউ আপনাকে কপি করছে মানে এটাতে হিংসে করার কিছু নেই, এটা বরঞ্চ ভালো লাগার কথা যে চলো আমাকে আমার মতন মানুষ হবার চেষ্টা করছে। তো তাদেরকে আমি আরও বেশি করে কপি করতে বলবো, যাতে অনেক দূর বেশি এগিয়ে যেতে পারে। কপি করুন। <laughs>